প্রিয় দর্শক শ্রোতা বায়ু বন্ধুরা, এই যে দেখেন আমি এই যে দেখেন মরিচের চারা এবং কি বরবটি গাছ, আরও পেঁপে গাছ, এগুলা নিয়ে আমি এই যে দেখেন এই যে উপরে গোড়ানি দিয়েছি। তো দেখেন গোড়ানি, এই যে দেখেন এভাবে লাগানো হয়েছে। তো সবাই দোয়া করবেন, আমার পেঁপে গাছে ফল আসছে। তো সবাই আপনাদের কাছে কেমন লাগছে তো একটু জানাইবেন।